আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোডিং হচ্ছে আপনার 6000 3000-এর গাড়ি। এটা কিন্তু দর্শক নাম্বার, একদম ফার্স্ট ক্লাস নাম্বার ইট। দর্শক এই যে একটা ইট বের করে দেখাচ্ছি আপনাদের, একদম সাইজ পাকা সাইজ এবং ফার্স্ট ক্লাস কোয়ালিটির। দর্শক লোডিং হবে কিন্তু 3000 এখান থেকে এবং 6000 কিন্তু অলরেডি তিনটে গাড়ি লোডিং হয়ে গেছে। এখানে একটা প্রিকেট লোডিং করা হচ্ছে। দর্শক এটা কিন্তু প্রিকেট। আজকে আপনাদের দর্শক মূল্য আজকে আপনাদের কিছু ইনফরমেশন দিব। দর্শক আজকের ইনফরমেশনটি যদি আপনারা আশা করি অবশ্যই শুনবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকের ইনফরমেশনটি আপনাদের অনেকের অনেকের কাজে আসবে। দর্শক দেখতে পাচ্ছেন যে প্রিকেট নানা ব্রিকফিল্ডের, অনেকেই বলে থাকেন যে নানা ব্রিকফিল্ডের ইটগুলো খুবই চমৎকার এবং ফার্স্ট ক্লাস হয়ে থাকে। এটা কিন্তু আমি আমার ব্যক্তিগত মতামত মিথ্যা না, ভালোই ওদের ইটগুলো খুবই চমৎকার হয়ে থাকে সাইজে, তারপর হচ্ছে পোড়াতে, কোয়ালিটিতে, হ্যাঁ চার কোনা সব দিক দিয়ে কিন্তু ফ্রেশ। এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওদের পিকেট ইট, যেটা আপনারা ছাদ ঢালাই অথবা ছাদ সুরকি করার জন্য। দর্শক এটা কিন্তু একদম ফার্স্ট ক্লাস প্রিকেট। দর্শক মণ্ডলী প্রায় কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আমি আরেকটা বিষয়, জরুরি বিষয় আপনার জানানো দরকার ছিল যে আপনারা কোথাও থেকে এখন বর্তমানে নাম্বার ইট নেবেন না। নাম্বার ইট যদিও নেন আপনার এখন আপনার লস হবে। কেন বলতেছি যে আপনার টাকা দিয়ে কিনবেন কিন্তু ভালো মালটা পাবেন না, ঠিক আছে? টাকা দিয়ে কিনবেন ভালো মাল পাবেন না আপনার। এই কারণে আমি আপনাদের বলতেছি যে যারা একটু ধৈর্য ধরেন, যাদের বেশি দরকার, হ্যাঁ তারা একটু ধৈর্য ধরেন। ধৈর্য ধরলে কিন্তু দর্শক আপনারা একদম ভালো কোয়ালিটির নাম্বার নিতে পারবেন। তবে ক্রিকেটের ক্ষেত্রে আপনারা যে কোনো স্থান থেকে ক্রিকেট নিতে পারবেন, ক্রিকেট সব ভাটাতে ভালো হবে।
দর্শক, শুধুমাত্র কিছু কাস্টমারের কারণে আমরা কিন্তু এখানে এই ভাটাতে আসা হয়েছে। যারা বলছে ভাই একটু ভালো মানের নাম্বারটা একটা গাড়ি দুইটা গাড়ি মাল ব্যবস্থা করে দেন। তো আমাদের এক কাস্টমার, এক ভাই, উনি বলছে যে আমার 40,000 নাম্বার দরকার। তো আমরা কিন্তু 40,000 না, আমরা অলরেডি একদিনে কিন্তু আপনার এখানে দেখতে পাচ্ছেন 7 গাড়ি মাল ডেলিভারি করার প্ল্যান করতেছি আমরা। হয়ে গেছে অলরেডি 5 গাড়ি, 2 গাড়ি লোডিং হচ্ছে, একটা হচ্ছে প্রিকেট। তো দর্শক, এইখানে কিন্তু আপনারা যারা ভালো মানের মাল নিতে যাচ্ছেন, নাম্বার মাল কিন্তু ভালো ভালো কোয়ালিটির নাম্বার এটা আপনারা এখন কোথাও পাবেন না। আরেকটা বিষয় দর্শক, অন্ধকার হয়ে গেছে প্রায় একদম শেষ পর্যায়ে। তো এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আরেকটা লাস্ট একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে আপনারা প্রিকেট যে কোনো ভাড়া থেকে নিতে পারবেন। প্রিকেট আপনি যেখান থেকে মন চায় সেখান থেকে নিতে পারবেন। প্রিকেট 100% ভালো হবে, কিন্তু নাম্বারটা পাবেন না ভালো। এখন ভাড়ায় কিন্তু বর্তমান রেট চলতেছে কিন্তু হাই রেট, ঠিক আছে? যে কারণে আসলে আপনারা, আমি ব্যক্তিগতভাবে বলতেছি, আমি চাই না আমার কোনো দর্শক বা আমার কোনো কাস্টমাররা ইট কিনে ঠকুক বা একটা লস প্রজেক্টে যাক। তো এছাড়া আমাদের বর্তমান অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।